আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমি আমাদের এই যে দামি ফুলগুলো আছে সেই ফুলগুলোর জায়গাটা পরিষ্কার করতেছি। যেহেতু নিচে আমার ডিসপ্লেতে মাটির মাল আছে, যার কারণে পরিষ্কার করাটা খুব একটু রিস্কের ব্যাপার। এই যে আপনার মাটির যে মালামালগুলো আছে সেগুলা হাতে পাইবার জন্য সব পড়তে পারে, এটা খুব রিস্ক। আর মাটির যে কোনো মাল ভাঙলে একশো দেড়শো টাকা জায়গায় শেষ আপনার। তো সেই ক্ষেত্রে হিসাব করে আমাদের বা সাবধানতার সাথে কাজ করতে হয়। তো এই দামি ফুলগুলো শুধু ডাস্টার দিলেই হয় না, দামি ফুলগুলো ডাস্টার দেওয়ার পাশাপাশি আপনার এই যে নিচে যে সাদা কাপড় দেখতেছেন যে টেবিল, সেই টেবিলটাও পরিষ্কার করতে হয়। আর এগুলো আমার তিন দিন চার দিন বা সাত দিন পর পর এগুলো আমাদের পরিষ্কার করতে হয়। যেহেতু মেলার মাঠ বুঝে, যেহেতু এটা এক মাস বা দেড় মাসের জন্য করা, যার কারণে এখানে প্রচুর বালি বালু দেয় তারা, ইট আর বালু দেয়, যাতে কোনো কারণবশত বৃষ্টি হলে যাতে আপনার কাদা না হয়। তো সেই কারণে এই প্রচুর বালু ওড়ে আসলে এই মাঠগুলোতে। তো প্রচুর বালু ওঠার কারণে ওড়ার কারণে এগুলো আমাদের দোকানে এসে ফুলগুলোতে লাগে এবং এক পর্যায়ে বলতে পারে যে ফুলগুলা অনেকটা নষ্ট হয়ে যায়। তো যাদের কসমেটিক্সের দোকান আছে তাদের আমাদের থেকে বেশি কষ্ট হয়, কিন্তু আমাদের আমাদের তো আর কসমেটিক্স না, ফুল, যার কারণে সকাল বিকাল ডাস্টার দেওয়া হয় এবং চার দিন পাঁচ দিন পর পর এভাবে ডাস্টার দিলে আপনার মালগুলো খুব ভালো বা ফ্রেশ থাকে। তো সেটাই আপনাদেরকে দেখাইলাম যে আমাদের দামি ফুলগুলো ডাস্টার দিয়ে আমি আসলে পরিষ্কার করতেছি। তো এটা আবার সুন্দর ডিসপ্লে দেওয়া লাগে, কারণ ডিসপ্লে সুন্দর না হলে কাস্টমারের আসলে আকর্ষণটা বাড়ে না। এটা আবার সুন্দর একটা ডিসপ্লে দেওয়া লাগে, মানে আপনার কাজের ক্ষেত্রে শৃঙ্খলা আছে আর কি। শুধু পরিষ্কার রাখলেই হবে না, এটা সুন্দর একটা ডিসপ্লে দিতে হবে আপনার, তাইলে আপনার কাস্টমারের এটার প্রতি একটা আকর্ষণ বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য মোবারকবাদ। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।